আজকে সবাই মিলে একটু ঘুরতে বের হয়ে পড়লাম। সাথে আমার ছেলে, আমার ছোট ভাই, আমার দেবর সবাই আছে। এত সুন্দর একটা জায়গায় আসলাম। এখানে এসে তো আমার ছেলে একদমই ঘুমিয়ে পড়েছে। আর দেখেন এখানে কিন্তু সেই অদ্ভুত মানুষটাকে দেখে একটু ক্যাপচার করে নিলাম। আর আমার ছেলে একটু একটু ভয় পাচ্ছিল এবং তার ঘুমও আসতেছিল। তো আমরা যে জায়গাটা আসলাম সেই জায়গাটার নাম মেরিনা বিচ আজমান। এখানে আপনি আসার পর অনেক সুন্দর জায়গা দেখতে পারবেন। এখানে ছোটখাটো একটা মেলাও আছে। এই মেলার মধ্যে দেখেন আমার ছেলেকে নিয়ে আপনাদের ভাইয়া কত মজা করতেছে। তারপরে দেখেন আমার ছেলে কোনো মতেই ঘুম থেকে উঠবে না, ওকে একটু ক্যাপচার করতেছিলাম। এদিকে আমার ছোট ভাইরা সবাই মিলে অন্য জায়গায় ঘুরতেছে, আর আমি ওকে ট্রাই করতেছিলাম ও যেন
ইজি হয়ে যায় এগুলো দেখে। এগুলো দেখার পর হয়তো ওর মনটা ভালো হবে, সেই জন্য ওকে একটু ট্রাই করতেছিলাম। আর এদিকে বাচ্চারা অনেক সুন্দর করে খেলা করতেছে। আর দেখেন আমার ছোট ভাই তারপর ওকে নিয়ে গেল। হঠাৎ করে দেখলাম এই সমুদ্রের মধ্যে সুন্দর একটা জাহাজ আসতেছে। তো আমি বললাম চলো জাহাজটা একটু ক্যাপচার করে নিব। তারপরে আমি বললাম যেহেতু আমরা জাহাজটা দেখতেই যাব তাহলে আমরা উপরে একটু ক্যাপচার করে নেই, সুন্দর যে ভিউটা, এই ভিউটা একটু ক্যাপচার করে নেই। এখানে কয়েকটা পিক উঠালাম, একটু ক্যাপচার করে নিলাম। আর আমার ছেলে তো প্রচুর পরিমাণ ঘুম আর ঘুম। হঠাৎ করে দেখলাম এখানে কনসার্ট বসতেছে। তো আমি বললাম আমরা পরে দেখবো, আগে কনসার্টটা দেখে যাই। কনসার্টের মধ্যে এত সুন্দর করে ডান্স করতেছিল ওরা। আর এই পোশাকগুলো পরার পরে আমার ছেলে কেমন যেন একটু একটু ভয় পাচ্ছিল, আবার ঘুমাইতেছিল। ওকে আমি বারবার ট্রাই করতেছিলাম, দেখো বাচ্চারা কি মজা করতেছে, তুমি একটু দেখো দেখো। ও কোনো মতেই দেখতে চাচ্ছিল না। আর দেখেন এখানে আরবি বাচ্চারা, ইংলিশ বাচ্চারা কত সুন্দর করে ডান্স করতেছে, মজা করতেছে। বিশেষ করে এই জায়গার মধ্যে বাচ্চারা বেশি আসে। এখানে একটু ছোটখাটো মেলার মতো আছে। আর আমার ছোট ভাই দেখেন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, আমার দেবরগুলাও দাঁড়িয়ে দাঁড়িয়ে সবগুলো দেখতেছে। আর সুন্দর এই ভিউটা দেখে আমি অনেক মজা পাচ্ছিলাম। আর আসলে দুবাই শহরে বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস আছে যেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে। বাচ্চাদের জন্য সবকিছু ওপেন। আর এখানে বাচ্চারা এত মজা করতেছিল, এই বাচ্চার ডান্স দেখে আমি আসলে ফিদা হয়ে গিয়েছিলাম। এদিকে আমার ছেলে দেখেন কি ঘুম, তার হয়তো ভালো লাগতেছিল না এই ডান্সগুলো দেখে, কিন্তু আমি ট্রাই করতেছিলাম যেন আমার ছেলের ভালো লাগে এগুলা দেখে, কিন্তু কোনো মতে তাকে ইজি করতে পারতেছিলাম না। লাস্ট মুহূর্তে এখান থেকে চলে আসার জন্য সিদ্ধান্ত নিলাম। আর দেখেন আমি নিজেকে একটু ক্যাপচার করে নিলাম। তারপরে এখানে দেখলাম আরো সুন্দর করে ডান্স করতেছে। যেহেতু আমার ছেলে পছন্দ করতেছে না, আমি কিছুই বুঝতেছি না কি করব। দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আরো দেখলাম, দেখার পরে বলতেছি দেখি ওকে ইজি করা যায় কিনা। লাস্ট মুহূর্তে দেখলাম ওকে ইজি করা যায় না।
দেন আমাদের প্ল্যান চেঞ্জ করে আমরা চলে আসলাম এখান থেকে। এসে দেখলাম সুন্দর জাহাজটা চলে যাচ্ছে। আপনারা কি জানেন এই জাহাজের একটা কাহিনী আছে?
আপনারা এই জাহাজের ভিতরে কিন্তু বুফে ডিনার করতে পারবেন, বুফে ডিনার করতে পারবেন। দেন দুই ঘন্টা আপনাদেরকে ঘোরাবে আর ডিনার করাবে। তার জন্য পার পার্সনকে একশো দেড়হাম করে দিতে হবে। তাহলে আপনারা এই জাহাজে বসে বসে ডিনার করতে পারবেন, দেন সারা সমুদ্র ঘুরতে পারবেন দুই ঘন্টা তাও আবার। দেন এটার জন্য আপনারা বুকিং করতে হবে। আর সে বুকিং করার জন্য এই লোকেশনটা আমি দিয়ে দিব, আপনারা এখানে আসার পর আপনারা বুকিং করতে পারবেন। এই জায়গাটার নাম হলো মেরিনা বিচ আজমান। আপনারা এখানে আসার পরেই দেখবেন এরকম সামনে এরিয়া আছে, এই দেখেন এই এরিয়াতে এসে দেখবেন একজন বসে আছে, তার কাছে আপনি জিজ্ঞেস করলে সে আপনাকে প্রসেসটা জানিয়ে দিবে। এই জায়গাটা ভালো লাগলো বিদায় ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা যারা আজমানে আছেন, যারা বুফে ডিনার করতে চান, তাদের জন্য এই জায়গাটা অনেক সুবিধাজনক হবে বিদায় আমি একটু বলে দিলাম। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই জায়গাটা ঘোরা শেষ করে দেন আমরা চলে আসলাম পিৎজা হাটে। এখানে একশো মিটার পিৎজা খাবো বিদায় আমরা পিৎজা অর্ডার দিব। আপনাদের ভাইয়া পিৎজা অর্ডার দিয়ে পিৎজাগুলো নিয়ে আসলো। আমি তো পিৎজা দেখে অবাক হয়ে গেলাম। আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম এখানে কি আসলে একশো মিটার পিৎজা? আপনাদের ভাইয়া বলতেছিল তাহলে আপনি ফিতা দিয়ে মেপে নেন, দেখেন একশো মিটার হবে কিনা। তো আমরা অনেক মজা করতেছিলাম আর পিক উঠানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু ভালো পিক তো আর উঠানো যায় না, যেহেতু আমার দুষ্ট একটা ছেলে আছে, এই ছেলের জন্য তো ভালো কোনো পিক উঠাতে পারতেছিলাম না। তারপর ট্রাই করতেছিলাম। এদিকে আমার দেবর দেন আমার ছোট ভাই মিলে ওরা অনেক মজা করতেছিল, আর আমার ছেলেকে তার বাবা খাওয়াই দিচ্ছিল। দেন সবাই মিলে অনেক মজা করতেছিলাম, একশো মিটার পিৎজা খাচ্ছিলাম। আমার ছেলেও আলহামদুলিল্লাহ খাওয়ার ট্রাই করতেছে। সবাই মিলে অনেক হাসি মজা করতেছি। কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, আমরা কিন্তু অর্ডার দিয়েছিলাম পিৎজার সাথে কোকো, কিন্তু কোকটা লাস্টে আসার পর আমার দেবরে কোকটা সার্ভ করবে। এদিকে আমি বলতেছিলাম যে আমরা তো কোক পেলাম, কিন্তু কোক তো সার্ভ করা হলো না। দেন আমার দেবর কোকটা সবাইকে সার্ভ করে দিল। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।